এটা তো গিয়ে পড়ছে।
ঠিক আছে, it's okay. The vegetables আছে, it's okay.
এটা এটা এটাও fresh fresh Usually fresh, যেখানে এগুলো সব ফ্রেশ ভেজিটেবলস আর কোল্ড ড্রিঙ্কস আছে।
Vegetables ভেজিটেবলস আমার না না কোল্ড ড্রিঙ্কস না, আমি I I am concerned about this food.
এটা এটা আমারও জানা ছিল না এখানে এটা আছে। এখানে এটা আমাদের ইউজুয়ালি ফ্রেশ ভেজিটেবলস লিখে ইউজ করে।
Fresh বড়, fresh is okay, but what is this cook food আপনি রেখেছেন? এবং এটা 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 দেখান কি আছে, এটা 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 কি বের
আমি বলছি, এটা এটা আমার নলেজে ছিল না।
রিইউজেবল এর লিগা না, এটি তো এটা কি করা উচিত?
কেন আপনারা মানুষের লাইফ নিয়ে this is
তোরা মোবাইল দেখে তোরা
ঠিক আছে, দেখেন না আপনারা, what is this, explain please.
এই যে
এটাও কি আপনি ফেলার ফেলার জন্য রেখেছেন? এগুলো কবে আপনি বলুন।
দম
স্যার দো না
এই নিচে নিচে পর্যন্ত ওই যে ফ্রাইড রাইস আছে আপনার নিচে, এখানেও দম বিরিয়ানি, আলু। আপনি প্লিজ প্লিজ আপনার স্টাফকে বলে আপনি এটা উঠান, ওই গার্বেজের ডাস্টবিনটা শুধু বের করে দিয়ে দেন।
আলাদা আলাদা করে রাখছে।
আপনার স্টাফকে বলুন ডাস্টবিনটা বের করে দেন,
এটা ওইটা পিছনে নিয়ে যায়, পিছনের থেকে ওরা এক্সিট করে দেবে, কিচেন এটা যেখানে আছে।
এদিকে নিয়ে নেবে, এদিকে নিয়ে ওইদিকে চলে যাবে। সার্ভিস হবে না।
স্যার।
আমরা অ্যাকচুয়ালি আমরা যে রেস্টুরেন্টগুলো আছে, রেস্টুরেন্টের হেলথ অ্যান্ড হাইজিন কতটুকু মেনটেন হচ্ছে আমরা দেখছি। আমরা এখন কিছুক্ষণ আগে পার্কল্যান্ড হোটেলে হোটেল রেস্টুরেন্ট আমরা ভিজিট করেছিলাম এবং এখন আমরা অভিষেকে আছি। কিন্তু যা দেখলাম তা সত্যি it is totally unexpect unacceptable. এবং এটা যারা এই খাবার যদি কেউ খায় তাহলে এটা মানে তার ওরা যেটা করছে তারা আমি কমন এক কথা বলতে পারি যে পাবলিক লাইফ অ্যান্ড তার হেলথ অ্যান্ড হাইজিন নিয়ে it is a big question mark. সুতরাং আমরা ওনাদের কিচেন আমরা বন্ধ করেছি, কিচেনটা লক করেছি এবং বলেছি আমাদের সাথে যোগাযোগ করে তারপরে ওনারা কিচেনটা খুলবেন, কারণ আমরা যদি এখন কিচেন খুলে দিই সাধারণ পাবলিককে এই খাবার হয়তো ওনারা ডিস্ট্রিবিউট করে দেবেন, সার্ভ করে দেবেন, সেটা not acceptable. আমরা দেখবো, আমরা স্যাম্পল অলরেডি নিয়েছি, আমাদের সাথে এফএসও আছেন, আমরা স্যাম্পল কালেকশন করেছি, আমরা অ্যাজ পার ল যে প্রসিডিউর আছে আমরা দেখবো। আমাদের সঙ্গে আমাদের ফুড সেফটি অফিসার আছেন, লিগ্যাল মেট্রোলজি আছেন এবং অন্যান্য অফিসারগণ আমাদের সঙ্গে আছেন। আমাদের ফুড ডিপার্টমেন্টের food inspector, chief inspector, S D C foods, আমরা টিম আমরা বেরিয়েছি। আমরা এনশিওর করতে চাই যাতে এই যে খাবার মানুষকে খাওয়ানো হয় তা যেন অ্যাটলিস্ট হাইজিন মেনে খাওয়ানো হয়, যেটা অভিষেকে আমরা অত্যন্তভাবে খুব নিম্নভাবে আমরা লেকিংস পেয়েছি।
স্যার, আগরতলা শহরে আরও অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে যেগুলোতে সেম ধরনের পরিষেবা, কিন্তু
স্যার বেশ
আমরা সবই রেস্টুরেন্টে যাব এবং কোনো অবস্থায় এই ধরনের কাজ আমরা বরদাস্ত করব না এবং অ্যাজ পার রুলস আমরা অ্যাকশন নেব।
বেশ কিছুদিন আগে একজন মহিলা আমরাই নিউজ করেছিলাম, কেঁচু পেয়েছে খাওয়ার মধ্যে প্যাকেটে, কি বলবেন মানে?
আমরা সেটাও দেখছি, অলরেডি আমরা প্রিলিমিনারি একটা ইনকোয়ারি আমরা করেছি এবং সেটাও আমরা আমি পার্সোনালি দেখছি এটা টিম নিয়ে।
ওনার বিরুদ্ধে কী ধরনের অ্যাকশন নেওয়া হবে অভিষেক রেস্টুরেন্ট?
আমরা স্যাম্পল নিয়েছি, আপাতত বন্ধ থাকবে ওনাদের কিচেন সব এবং আমাদের ওই স্যাম্পলের ক্লিয়ারেন্স না আসা পর্যন্ত এগুলো ক্লোজ থাকবে। ওনারা অ্যাটলিস্ট আজকে কোনো ফুড অপারেশন, কোনো ফুড সার্ভিং ওরা করতে পারবেন না পাবলিককে।